হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি খুব সহজ একটা ঘরোয়া রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, পাট শাকের ডাল। এই পাট শাকের ডাল কিন্তু খুব সহজভাবে কিন্তু বাড়িতে আমরা তৈরি করেই নিতে পারি আর খেতে কিন্তু দারুণ লাগে। আর পাট শাকের কিন্তু অনেক গুণাগুণ আছে। আমাদের প্রেশার, তারপর কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে কিন্তু পাট শাক আমাদের অনেকভাবে সাহায্য করে। এছাড়াও পাট শাকের অনেক গুণাগুণ আছে। আর শাক কিন্তু আমাদের শরীরের পক্ষেও ভালো খাওয়া। তাহলে চলো আজ আমি কিভাবে খুব সহজভাবে পাট শাকের ডাল করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো আমি এক আটি কিন্তু পাট শাক নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু প্রথমে শাকটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এই শাকটাকে আমি বেছে নেব। দেখো একটা একটা করে পাট শাক ছিঁড়ে পাট শাকের কিন্তু এইভাবে মাঝখানে শীতটা কিন্তু বাদ দিয়ে দিতে হয়। এইভাবে কিন্তু আমি সবকটা পাট শাক ছাড়িয়ে নেব। আর যেগুলো একদম কচি পাতা হবে সেগুলো শীতটা না বাদ দিলেও চলবে। এইভাবে কিন্তু আমি পাট শাকের শিরগুলো বাদ দিয়ে সবকটা পাট শাক ছাড়িয়ে নেব। পাট শাক ভাজা, পাট শাকের ডাল সব রকমই কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু আজ আমি পাট শাকের ডাল করব, সেই জন্য কিন্তু পাট শাকটা দেখো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবকটা পাট শাকই আস্তে আস্তে ছাড়িয়ে নেব। আর এইদিকে দেখো আমি প্রেশারে কিন্তু আজকে আমি মুসুরির ডাল দিয়ে পাট শাক করব। প্রেশারে কিন্তু আমি 100 গ্রাম মতো ডাল দেখো সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমার পাট শাকটাও ছাড়ানো হয়ে গেছে, ছাড়ানো হয়ে ভালোভাবে কিন্তু ধোয়াও হয়ে গেছে। এবার আমি দেখো প্যান বসিয়ে দিয়েছি, একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দেখো আমি একটা কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। এবার শুকনো লঙ্কাটা দেখো একটু ভাজা ভাজা হবে। এবার এর মধ্যে দেখো আমি কটা রসুন কুচি করে দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা আর রসুনটা দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। রসুনটা একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দেখো আমি একটা কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে নেব। তোমরা চাইলে নিরামিষভাবেও করতে পারো, রসুন পেঁয়াজটা না দিয়ে। আমি পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু করলে কিন্তু ডালটার টেস্টটা কিন্তু দারুণ আসে। দেখো একটা কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে কিন্তু আমি এবার রসুন পেঁয়াজটাও ভালো করে এবার ভেজে নেব।
এবার এটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে কিন্তু আমি কেটে রাখা শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো, একটু নাড়াচাড়া করে নেবো। আর না ভেজেও কিন্তু তোমরা ডালটা করতে পারো। কিন্তু পেঁয়াজ রসুনটা একটু দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। শাকটা একটু ভেজে ডালটা করলে কি শাকের ডালের টেস্টটা কিন্তু দারুণ আসে। অনেক সময় শাকের কিন্তু একটা গন্ধ আসে, একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু গন্ধটা চলে যায়। দেখো এটাকে আমি একটু জাস্ট ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজবো না কিন্তু। আর তোমরা এই পাট শাকের ডালটা যে কোনো ডাল দিয়ে করতে পারো। আমি এখানে কিন্তু মুসুরির ডাল দিয়ে করেছি। এটা নিরামিষভাবে তোমরা মটর ডাল দিয়েও করতে পারো। আর কার কার পাট শাকের ডাল খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো শাকটা যখন একটু নেতিয়ে আসবে, ভাজাটা হয়ে আসবে, তখন এর মধ্যে কিন্তু সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দেখো আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু অল্প সামান্য জল দিয়ে দিলাম। জলটা তোমরা পরিমাণ বুঝেই দেবে, কারণ যখন শাকের সাথে ডালটা ফুটবে না, ডালটা অনেকটা ঘন হয়ে আসবে। এবার এর মধ্যে দেখো আমি দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। আর অল্প সামান্য দেখো আমি মিষ্টি দিয়ে নিলাম। দিয়ে এবার ভালোভাবে নুন হলুদটা ডালের সাথে মিশিয়ে নেব। নিয়ে এটাকে কিন্তু এবার একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের পাট শাকের ডাল রেডি। দেখো এটা কিন্তু ফুটে এসছে। আমি আবার ভালো করে নাড়িয়ে দিলাম। তোমরা ঘনটা নিজেরা নিজেদের মতো করবে, কে কীরকম ঘন খেতে চাও।
আমার কিন্তু পাট শাকের ডাল রেডি, এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই পাট শাকের ডালের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে নিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এইভাবে বাড়িতে পাট শাকের ডাল করে একটু খেয়ে দেখো, এই গরমের দুপুরে দারুণ লাগবে। গরম গরম ভাত আর সাথে একটু গন্ধরাজ লেবু নিয়ে নেবে, তাহলে কিন্তু অসাধারণ লাগে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক ও শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের রেসিপিটা।